আসসালামু আলাইকুম। এই ভিডিওতে টপিক 2 এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বইয়ের তালিকা আপনাদের সাথে প্রকাশ করছি। এখানে 4-5টি বই যদি আপনি আপনার সংগ্রহে রাখেন এবং নিয়মিত এগুলো চর্চা করেন, আশা করছি যে একটা ভালো কিছু আসা সম্ভব। তো শুরুতে আমাদের যে বই আছে টপিক মাস্টার, ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স, এই দুইটা বই আপনারা সংগ্রহ করবেন। Reading, Listening এবং রাইটিং এর জন্য আলাদা করে দেওয়া আছে। আর এই বইয়ের সবচেয়ে ভালো দিক হচ্ছে যে এখানে আপনি মক টেস্ট দিতে পারবেন সময় ধরে, এবং প্রতিটা প্রশ্নের টাইপ, কৌশল এখানে দেওয়া আছে আর কি। তো 2 নম্বর যে বইটা আছে দেখেন, টপিক অ্যাকচুয়াল টেস্ট, এখানে হচ্ছে পুরানো প্রশ্নপত্রের মতো ফরম্যাটে সাজানো, এখানেও আপনি পরীক্ষা দিতে পারবেন। এই দুইটা বই আমাদের সাথে রাখতে হবে। তারপর আসেন গ্রামার। এই গ্রামারের জন্য আমাদের ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স, অর্থাৎ Korean grammar in use, intermediate and advance, এই দুইটা বই আপনারা অনলাইনে পিডিএফ পাবেন। এই দুইটা বই পড়তে হবে। যারা এর আগে আমার কাছে পড়ছেন, আমি সবাইকে এই দুইটা বই দিয়েছিলাম। আচ্ছা, তারপরে রাইটিংয়ের জন্য কিছু বই আছে, টপিক রাইটিং প্র্যাকটিস বুক, অনেকগুলো বই আছে। যে কোনো একটা বই সংগ্রহ করে আপনারা এগুলো ভালো করে পড়বেন। এখানে এসে কীভাবে লিখতে হয়, স্ট্রাকচার, এক্সপ্রেশন ইত্যাদি আছে আর কি, ঠিক আছে। আচ্ছা, পরে হচ্ছে আপনার সেজংয়ের একটা বই আছে, এটা পড়লে পড়তে পারেন, সেজং হাক্তান কিউজে। হ্যাঁ, এখানে হচ্ছে ভোকাবুলারি, গ্রামার, Reading সব একসাথে আর কি, কনভারসেশন আছে। এটা হচ্ছে যারা একদম বিগিনার লেভেলের, মানে যারা একদম শুরু করবেন তাদের জন্য এই বইটা খুবই দরকার। আর ভোকাবুলারির জন্যে আপনারা অনলাইনে অনেক পিডিএফ পাবেন, যেমন টপিক টু ভোকাবুলারি লিস্ট, এখানে আপনার আলাদা করে দেওয়া আছে, যেমন level3 এর জন্য কতগুলো ওয়ার্ড, level4 এর জন্য কতগুলো ওয়ার্ড, এইভাবে। আরেকটা বই আছে, এই বইটা সাথে রাখলে তো আর কথাই নেই। যেমন বলছে যে হানগুগো নুংনিয়ক শিহম টপিক 2, এখানে 23,000 ওয়ার্ড আছে। এই বইটা আপনি লেভেল অনুযায়ী শিখতে পারেন আর কি। আর মোবাইলে আনকি অ্যাপ, এটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। এই হচ্ছে আপাতত বই। এখন এই বইগুলো কোথায় থেকে পাবেন, বইগুলো হচ্ছে আমার কাছে আছে কিনা, আমি এগুলো যেহেতু এখন Korea তে আছি, সংগ্রহের চেষ্টা করতেছি, আমি খুব দ্রুত আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর গ্রামার, সব গ্রামার পড়ার দরকার নেই, 40টা গ্রামার পড়লেই হবে, এই আর কি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।